ইস, হাসিনা আপার কান্দন দেখে কিন্তু আমারও কান্দন আসতেছে। আমার বাড়ি কি দোষ করছিল? আচ্ছা, তোমার বাড়ি কোনো দোষ করে না, তাহলে তুমি কেন অন্য দেশে পালিয়ে গেছো? নিজের দেশে থাকো। যাই হোক না কেন, এই হাসিনা যে অত্যাচার নির্যাতন করছে তার ফল কিন্তু সে এক এক করে পাচ্ছে। অন্য দেশে যা লাইফে এসে হাসিনা একের পর এক কান্না, কিন্তু কোনো কাজ হবে না। ভয়েসে কান্না, ভিডিও কলে কান্না, লাইফে এসেও কান্না। তো যাই হোক, একটা কথা বলতে চাই, যে হাসিনা অত্যাচার নির্যাতনগুলো করে গেছে তার ফল সে ভিডিওতে দেখেই পেয়ে গেছেন যে আসল রহস্যটা কি। পুরো ভিডিওটা দেখাবো, তবু তার আগে একটা কথা বলতে চাই এবং অনুরোধ করতে চাই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান। হাসিনার অত্যাচার নির্যাতনের ফলাফল এখানেই প্রকাশ হয়ে গেল, হ্যাঁ হাসিনা কি করছে। তো যাই হোক না কেন, একটা কথা বলতে চাই, আপনি যদি পাপ করেন তার ফল আপনার পেতেই হবে। তো হাসিনা যে পাপগুলো করছে তার ফল কিন্তু সে নিজের চোখে এবং নিজে পেয়ে গেল। তো চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি, তাহলে ইনশাআল্লাহ আরো ভালোভাবে বুঝতে পারবেন।
একটা শয়তানের রাজত্ব ভেঙে পড়ে আছে, ভাঙা হচ্ছে, আমরা ভাঙতেছি। এটা আমরা চরম সৌভাগ্যের মনে করি, আমরা দেখতে পেরে চরম খুশি, চরম আনন্দিত। এবং আমরা বলতে চাই, বাংলাদেশের জমিনে কোনো শয়তান যেন আর জন্মগ্রহণ করতে না পারে, কোনো ফ্যাসিজম যেন আর চাড়া দিয়ে উঠতে না পারে।
আ এসেছি একটু আগেই, অনেকটা মনে করেন উৎসাহ নিয়েই, কারণ যাই বলেন না কেন আমাদের জেনারেশন জেনজি যেটা, এটা আমরা এটার অনেক বড় একটা পার্ট। আমি বলবো না পুরোটাই, কিন্তু আমরা এটার অনেক বড় একটা পার্ট। এখানে আসার পরে মিক্সড ফিলিংস, কারণ একাত্তরের আগের বঙ্গবন্ধু ছিল আমাদের হৃদয়ের বঙ্গবন্ধু, একাত্তরের পরের বঙ্গবন্ধু কেমন ছিল সেটার প্রতীক আপনারা আজকে দেখতে পাচ্ছেন। তো এটাই একটা কথা আছে যে you either die a hero or you live long enough to see yourself become the villain. Sheikh হাসিনার ক্ষেত্রেও সেটা হয়েছে, বঙ্গবন্ধুর ক্ষেত্রেও সেটা হয়েছিল। তো আমি আশা করছি যে বাংলাদেশে পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক না কেন, which ever party যেই আসেন, আপনারা হয়তো এইটা দেখে আপনারা মনে রাখবেন যে আমরা যদি তাদের মতো কার্যকলাপে যাই, আমরা যদি তাদের মতো কিছু করি, তাহলে সেটা শেষ পরিণতি কী হবে। এটাই। Thank you. R lastly বলতে চাই, শেখ হাসিনা, you have messed with the wrong generation. Thank you.
আমি ঘন্টাখানেক আগে আসি এখানে। আমি এখানে যা দেখছি যে মানুষের ষোলো বছর পঞ্জীভূত যে যন্ত্রণা, যে ব্যথা, যে সব কাজগুলো মানুষের ওপর যে চাপিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন স্বৈরাচারী শাসন শাসন আমলের বা স্বৈরাচারী ফেসিবাদ সরকার, তারই বহিঃপ্রকাশে এই বাড়ি ভাঙা ভাঙা। এটা সে দেশে নাই, কিন্তু বাইরে থেকে সে বারবার আমাদেরকে উস্কানি করে দিয়ে এ দেশটাকে অশান্তি করার চেষ্টা করছে। তার বহিঃপ্রকাশ আজকে এই ভাঙা ভাঙা কাজটা। আমি আশা করি যা ভবিষ্যতে কাজ করবে না, ভবিষ্যৎ যারাই ক্ষমতায় আসুক, যারা ক্ষমতা আসবে, তারা যেন এই কথাটা মনে রাখে যে স্বৈরাচারী বা ফেসিবাদ করলে, দেশের অরাজকতা করলে কী হয়, তাদের পরিণতি কী হয়, এ দেখে মানুষ শিক্ষা নেয়। আমি এই আশা এই আশা করি।
কাছে মনে হচ্ছে যে আসলে স্বৈরাচার বাড়ি ভাঙাটা ঠিকই আছে, কারণ অত্যাচার জুলুম মানুষকে এই সতেরো বছর অনেক নির্যাতন করেছে, সাধারণ মানুষ অনেক হয়রানি হয়েছে। এই বাড়িটা ভাঙা আমার যুক্তিতে ঠিক আছে।
আমি যৌক্তিকতা দেখতেছি, কারণ ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের নতুন প্রজন্ম দেখুক যে একজন স্বৈরাচার বা একজন দূষর, এরা এদের একটা শিক্ষা নেবে ভবিষ্যতে, যাতে পরবর্তী রাজনৈতিক দলগুলো এটা থেকে শিক্ষা নেবে যে এদেশে স্বৈরাচারী বা খুন গুম আয়নাঘর করে কেউ রক্ষা পাবে না, শেষ পর্যন্ত তাদের পরিণতি এরকমই হবে। তা আমরা চাই বাংলাদেশ থেকে এইসব দূষররা একদম চিরতরে স্বাধীন হয়ে যাক, এটাই।
হ্যাঁ,
ধরেন।
আমি আসছি আধা ঘন্টা প্রায় আগে। আসলে আলহামদুলিল্লাহ এটাই দরকার ছিল। এটা ইতিহাস, ইতিহাস কাউকে রক্ষা করে না। হ্যাঁ, প্রত্যেকের ইতিহাস থেকে সবারই শিক্ষা নেওয়া উচিত। শুধু স্বৈরাচারী সরকার যারা আছে যে চলে গেছে শুধু তা না, আমরা যারা আছি ভবিষ্যতে আমাদের জন্য শিক্ষা নিতে হবে সততার সাথে এবং আগে যেতে হবে। এটা আমাদের সবার দেশবাসীদের প্রতি আমাদের অনুপ্রেরণা।
এই যে কাজটা হচ্ছে এটা সঠিক হচ্ছে, কেননা এই কাজের একমাত্র কারণ যে আলেম ওলামাদের যে নির্যাতন করছে, এই আলেম ওলামাদের চোখের পানির বিনিময় এইগুলো হইতেছে, ঠিক হচ্ছে।
কাজটা তো ভালো মনে হচ্ছে। পৃথিবীতে কেউ দুর্নীতি করে টিকতে পারে না, ভবিষ্যতেও টিকতে পারবে না। তো সে মানুষের উপরে যে জুলুম করেছে, অত্যাচার করেছে, আল্লাহ তাআলা তার বিচার কার্যকর করতেছে। এটার জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে পৃথিবীতে যদি একটি ভালো কাজ থাকে আজকের দিনে, বাংলাদেশে যদি সবচাইতে একটা ভালো কাজ থাকে, বর্তমান সরকারের পৃষ্ঠপোষকতা যদি একটি ভালো কাজ থাকে, এটি হচ্ছে এটি। কেন এটি ভালো কাজ বলছি? কারণ বাংলাদেশে সহ পৃথিবীতে অনেক ফেসিস্ট আসছে, ফেসিস্টদের যে একটি পতন করতে হয়, সে পতনটা আমরা কিন্তু পাঁচই আগস্ট করতে পারিনি। এখন একটি সুযোগ এসেছে, সে সুযোগ আমরা কাজে লাগাচ্ছি। আমাদের উচিত ছিল পাঁচই আগস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে ধরে ফাঁসিতে ঝুলানো। আমাদের উচিত ছিল শেখ হাসিনাকে বিদেশ না যেতে দিয়ে তাকে গণপিটানি দিয়ে ফাঁসিতে ঝুলানো। জনগণের উচিত ছিল তাদেরকে শাহবাগে ওদেরকে গণ আদালতের মাধ্যমে তাদের বিচার করা, কিন্তু আমরা পারিনি। কেন পারিনি? কিছু ফেসিস্টদের কারণে, যারা এখনও প্রশাসনে বসে আছে।
একটা শয়তানের রাজত্ব ভেঙে পড়ে আছে, ভাঙা হচ্ছে, আমরা ভাঙতেছি। এটা আমরা চরম সৌভাগ্যের মনে করি, আমরা দেখতে পেরে চরম খুশি, চরম আনন্দিত। এবং আমরা বলতে চাই, বাংলাদেশের জমিনে কোনো শয়তান যেন আর জন্মগ্রহণ করতে না পারে, কোনো ফ্যাসিজম যেন আর চাড়া দিয়ে উঠতে না পারে, জেগে উঠতে না পারে ইনশাআল্লাহ। এবং বাংলার জনগণ অন্যায়ের বিরুদ্ধে এরকম সবসময় সোচ্চার থাকবে, জাগ্রত থাকবে, জেগে থাকবে ইনশাআল্লাহ।
আমি আসলে থাকি মোহাম্মদপুর। আমি রাত্রে সংবাদ পেয়েছি, তো সকালে ফজর নামাজ পড়ে আসছি শুধুমাত্র দেখার জন্য যে আল্লাহ তাআলা পৃথিবীতেই যারা জুলুম অত্যাচার করে মানুষের প্রতি, তাদের একটা দৃষ্টতা এবং দৃষ্টান্ত আল্লাহ তাআলা দেখাচ্ছেন, যেন পরবর্তী জেনারেশন এর থেকে শিক্ষা গ্রহণ করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্না ফি যালিকা লাইবরাতাল লিউলিল আবসার, যে প্রতিটা দৃষ্টান্তের মধ্যে যারা চাক্ষুষ্মান, যারা দৃষ্টি সম্পন্ন, অন্তর্দৃষ্টি সম্পন্ন, তাদের জন্য অবশ্যই শিক্ষা রয়েছে। তো আমরা আশাবাদী এর মধ্যে পরবর্তী যারা নির্বাচন করবেন, যারা ক্ষমতায় আসবেন,
আশা করছি পুরো ভিডিওটা দেখছেন এবং বুঝছেন যে হ্যাঁ আসল ঘটনাটা কী। বাট আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এই ছোটো ভাইটার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে যাবেন এবং কমেন্টে জানাবেন যে কাজটি কি ঠিক হয়েছে কি হয়নি।